যে জাতি জার্টিফিক সে এস টি কাতের এটা মুখার্জি চটার্জি ব্যারজি এহার সাম ধরম সাম জন এস টি সার্টিফিকা আর সার্টিফিক দেখ আবো রিজার্ভেশন সংবিধান হোক আইদার মান হোক আইদার গাবনা সাম রিক্রুটমেন্ট ফেক এস টি সার্টিফিক ধারি ফেক এসটি কে কাস্তাহ তে আবার অরিজিল এসটি আদিবাসী কব কিন্তু কমপিটান করেটান বার গোটান বাবো এটা মন্ডল চটার্জি ব্যানরজি কেক পেজ চাবা মাহে নবা চাকরি নকি রেজ চবাইনা নিত এটা আবাট পানথা যাহ आ इलेक्शन अर जहाँ जहां वोट नोआ वोट रे जहां अबो जहाँ सीट को मेना अर सीट रे जहाँ संरक्षण मेना नोआ संरक्षण रे हो जति को से फेक एसटी धारी को अबो ओने को कब्जाया मि लेखा दाबो ने लेखा वेस्ट बंगाल रे पूरा फेक एसटी सर्टिफिकेट पेरे जकना और जहांते दो उनको फेक एसटी सर्टिफिकेट धारिक को एक चक्री রিক্রুটমেন্টামেক আবু আদিবাসী সমাজ লাতার সব লাতার সেন আর হর তা মানে ইলেকশন প্রসেসরেজারভেশন আবা সংরক্ষণ রাখা দিট তাহলে অনেক হেলমা ফেক এস টি ধারে কে এস টি রেশন সিটের নমিনেশন ফাইল আর সেবা ঝাড়গ্রামের বরুন মাহাতোান মাহাতো কমিউনিটি বিলংা নিুন মাহাতো আবার ঝাড়গ্রাম সিটরে নমিনেশন এ ফাইল কে আরি কত আব আমদা হাগে নিত মানে মচা বু থাক চব রাইি কত আবা আলোচনা ভিতরে চে পদক্ষেপ বো হতা আবো চেব হস্তে বাবো হতো সংগঠন হওয়া আবু আব ভিতরে কেউ খাপারী নেপাম সামা আদিবাসী আদিবাসী মুদরে এটা জদিবাস রাখা জুড়ু হত দারামেলা তেই হয়তো মেটান গান অনেক বরুম মাহাত্রাম লোকসভা সিট আপ যে লোকসভা সিট আলিপুরদুয়ার আর ঝাড়গ্রাম এসটি রিজার্ভেশন সিট রাখা দো ঠাঁকা আর রাখা দহ ঠাউরে যদি আবচিত বোনা আর আব চান্স বাবো নামা অনেক এটা ফেক এসটি ধারে কে যদি অনেক আান্স নামা তাহলে আবু হাল হবি চা কিন্তু আবু উইন পে মতো আব এডুকে সামান সিস্টেমের ফেক এসটি কলো কত আবচিত বোনা চাকরি বাকরি র বঞ্চিত বোর্ড সরকারের সুযোগ সুবিধা থাকেন অনেক বু বঞ্চিত এত যা ভোট প্রসেস পান্তা লোকসভা বিধানসভা আবরেন এমএলএ এমপি কিনা সে আবাসন চালাতে গোল দাঁড়া চেয়ে আগুয়া সে সঙ্গীত বিষয় প্রসেস মানে পান্ত হর ব্যাখান যে আবার এমএলএপি কদি কো যদি কচ্ছা আদিবাস এজেনা আদিবাস রব দা ন ঠাউ কিন মুচা নান ঠাউব বঞ্চিত নানান বরুন মাহাতো আমদা হেক এস টি ফেক এস টি মানে সার্টিফিক হাত আবা রিজার্ভেশন আবু রাখা দিট রেকা ত ঝাড়গ্রাম সিটের বরুন মাহাতো মত মানে বিনহাইনা যে নিকান দারামেলা ঝাড়গ্রাম রার্ভেশন সিটরে এস টি রেশন সিটন বি জে পি তে বেল অনেক ফেক এস টি কম কাকি টিএমসি কপিএম কংগ্রেস তো কে নির্দল থেকে আবু আদিবাসী অরিজিল আদিবাসী কারণ আব রাখা দো ঠাঁটান মারা কামিং অনেক চালাতে আব আদিবাসী কথা লাই আদিবাস গান হর কিন্তু যায় যোগা মুি সঙ্গগঠন কু হাজার দু হাজার চব্বিশ সাল লোকসভা ইলেকশন লোকসভা ইলেকশন নমিনেশন ফাইল এর ভাইরাল এন রহা নি বরুন মাহা তে কেন্ডিডেট হইক বাড়াই বুঝা রহ আমদা সঙ্গগঠন স্টেপ বাবা লাই তোরা গান আদিবাসী কল্যাণ সমিতি আজ তত্ত্বাবোধন গিয়ে অস্বার চেয়ে বানু আনা আর উড সঙ্গগঠন হওয়া আর যাহ উড সংগঠন নয় মানে মদ নজর এম দরকার আর আর সঙ্গগঠন আমদা সংগঠন কে চিতানরে লুতুর গে বানু চিত ধেয়ান বানুষ তুদি বরুন মাহাতয় এস টি আবা হল অজিত প্রসাদ মাহাতয় এস টি আপনার নতগুলো সামানি সামানুনা বোন তিগু দা তো কিন্তু উইহা আব নিত চিতানরে স্টেপ বাবো হতো চিতানরে আব জুমি কত লাই বাবো এহবাদ মানে আবকাতে বাতা বাবন গুরুত্ব গুরুত্ব বন মনে আছে তিন মেদান মাহাতো আজ অনে নমিনেশন ফাইল কেপা হল হাজারটি মাহাতো অনেক নমিনেশন ক ফাই আদ উ আদিবাসী এস টি কেন বোধ আবসা কিন্তু আব ধ্যান তা

আবু কিন্তু উসেরা স্টেপ হাত দরকার তাব তিন অলরেডি সপ্তাহ চেতন হয়ে সপ্তাহ না হইনা নমিনেশন ফাইল কাতে আর নিত হো স্টেপ বাবো হতো আরিকে আবো গুরুত্বহীন না। তাহলে কিন্তু আদিবাসী কী তে দুঃখে আবতে সামা হর তা আব ঠেন মানে উইহের বিষয় আবার সামান যে বরুন মাহাতো ঝাড়গ্রাম লোকসভা লোকসভা সিট তিঙ্গুক যাই এস টি বা আবু লাইতে এস টি বা কারণ মাহাত মাহাতা উসটি বা দাঁড়াতে আউরি হোক এস টি বা আয়া নেশন কেনসেল আব পদক্ষেপ বাবো হতো আর নই বরুন মাহাতো আব কিন্তু স্টেপ হাত দরকার তাবো না আর এটা এটা পলিটিক্যাল লিডারি কে বা রা এটা এটা পার্টি সমর্থকের বা রে কারণ আব আদিবাসী অটি হইয় নেতা হানু আদিবাসী আব আবতেগে ররকার তা আব আব রাবো না আবহে মত জুমি কত নান মানে এস টি এভব কত ফেক জা লাইন এটা জি বড় হাজার আদিবাসী নক জাতির বিরুদ্ধে আবা ব্যবস্থা হতো না পুলিশ প্রশাসন মানে পুলিশ প্রশাসন ঠান দারস্থিন বিভাগের আব চোতে নক আবা মানে বাখরা জুড়ুম রাজবো না নত আটক কে মা এনখান মাহাতো

तो चान्स बाबो तो तो नाम उनपीम फेक एस टीन को तीगोकना बीजेपी फेक एस टीन को तीगोक टीएमसी फेक एस टीन को तीगोकना कंग्रेस फेक एस टीन और जो गुना पार्टी मे सामना को फेक जाती है तीगुना कारण अब अब भित्रे राजी एवारनस बनूना राजनीति यूनिटी बनू अना अब अभी किच्छू कमी कारण से लै যে কঠিন আব বঞ্চিত কারণ অনেক বঞ্চিত মানে আবহাওয়া পার্লামেন্ট নি যদি মেম্বার উনি আয়া সে আবাখ কথা উসেস হর কিন্তু এসে মা এনখানি আবার সামানু বিচার দরকার তাবো না আর ইত্যাদি আব কটরা পদক্ষেপ হাত দরকার তাবো না মা এনখানি পাহাট সব খোঁজ আরো দোড় কারণ হুডিং ইনফোরমেশন ভিডিও তালাতে সামানু मुझे मुद जोहर